গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে। আর এই বর্ষাটা চলে যাওয়ার পর দেখবেন ছাদ বাগান ভীষণ নোংরা হয়ে থাকে। সেই জন্য আজকে ছাদ বাগান ভালো করে একটু ঝাড় দিয়ে পুরো এই যে সমস্ত গাছের পাতা বলুন, ডালপালা বলুন, কিছু ঘাস টাস তুলে এই বস্তাবন্দি করে রেখে দিয়েছি। এখানে এক বস্তা হয়ে গেছে। এইবার বাগানটাকে একটু ঝাঁট দিয়ে এইবার একটু মানুষ মতো লাগছে। তো যাই হোক, আজকে আবার গাছকে একটু লিকুইড খেতে দেবো। অনেক দিন বাদে আজকে গাছকে একটু লিকুইড খেতে দেবো। এখানে ফাঙ্গিসাইডও আছে, কীটনাশকও আছে, আবার ভিটামিনও আছে। তাহলে কি কি দিয়েছি চলুন একবার আমি বলি। এইটা একদম আমার ঘরোয়া পদ্ধতিতে সমস্ত জিনিস দিয়ে করি। আর এটা আমি গাছে দেওয়ার জন্য গাছ কিন্তু আমার ভালোই আছে, কোনো খারাপ কিছু হয়নি। তো আর দেখতেই পাচ্ছেন যে আমি অনেকটা গুলেছি, তার একটাই কারণ আমার ছাদ বাগান তো আপনারা দেখেছেন অনেক গাছ, সেই জন্য এই এতটা বেশি করে গুলে রেখে নিয়েছি। যতটা লাগবে লাগবে, বাদ বাকিটা একদম এইটার মধ্যে ভরে সবজি গাছগুলোকে একদম চান করিয়ে দেবো। তো চলুন এর মধ্যে কি কি আছে একবার বলি। এর মধ্যে রয়েছে খুব সামান্য জিনিস, একদম আমাদের রান্নাঘর থেকে চলে আসছে। রান্নাঘর থেকে চলে আসছে যেমন হলুদ চলে আসছে, তারপরে ভিনিগার চলে আসছে, হ্যাঁ একটু লঙ্কার গুঁড়োও চলে আসছে। তার সাথে সাথে দিয়েছি একটু সবজি পচা তরল সার, তার সাথে সাথে দিয়েছি একটু গুড়। গুড়টা আমি সমস্ত গাছেই ধরতে গেলে একটু দিই। তার সাথে সাথে দিয়েছি অগ্রমিন ম্যাক্স, গোল্ড নয় কিন্তু ম্যাক্সটা একটু অল্প একটু দিয়েছি। তাতে এই তরল খাবারটা যেন আরও জোরদার হয়, ভীষণ জোরদার হবে, জোরদার হবে, অথচ গাছের কোনো ক্ষতি হবে না। এইগুলো দিয়ে আমি বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। একসঙ্গে বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখলে সমস্ত জিনিস ভালোভাবে মিশে যাবে। দেখতে পাচ্ছেন তো? আর একটু দিয়েছি যেটা হচ্ছে সেটা একটুখানি সামান্য একটু নিম অয়েল, ব্যাস। এই দিয়ে আমার সমস্ত গাছের তরল ম্যাজিক সার রেডি। ম্যাজিক সার বলতে পারেন, ম্যাজিক কীটনাশক বলতে পারেন, ম্যাজিক ফাঙ্গিসাইডও বলতে পারেন। দেখতেই পাচ্ছেন যে এত বৃষ্টি হয়েছে, তবু গাছ কিন্তু আমার খুব সুন্দর পরিষ্কার ঝকঝক তকতক করছে গাছ। আমি এই খাবারটা দিই বলে। তাহলে বেশ অনেকক্ষণ হয়েও গেছে ভেজানো। এইবার এটা আমি স্প্রের বোতলে ঢেলে দেবো।
আর বেশ এইরকম করে নাড়িয়ে নিচ্ছি, তার একটাই কারণ, তলার জিনিসগুলো এরকম নাড়াতে তাহলে সেগুলো খুব ভালোভাবে মিশে যাবে। যেমন আমরা ঘোল করি না, এরকম এরকম করি না, সেই রকম। আপনাদের ছাদ বাগানের গাছ কেমন আছে এই বৃষ্টিতে? নিশ্চয়ই ভালো আছে। একটু সাবধানে গাছগুলোকে রাখলে তারা কিন্তু ভালোই থাকে। আর আমি তো কোনো রকমে কিচ্ছু ব্যবস্থা নিইনি, কারণ এগুলো আমার খোলা আকাশের নিচেই রয়েছে। কারণ ব্যবস্থা নেবো কি, আমার সেই রকম বড় জায়গা নেই যে আমি তাদের একটু আড়াল করে রাখবো। তো যাই হোক, সবই ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছিলাম। বৃষ্টি হচ্ছে হোক, কোথায় রাখবো তুমি দেখো। তো সবাই খুব সুন্দরভাবে ভালো আছে। এইবার আস্তে আস্তে জারটায় ভরতে হবে। দেখুন এত বৃষ্টি হওয়ার পর আমার গাছরা কেমন আছে। দিব্যি সবাই কিন্তু ভালো আছে। খুব সুন্দর গোলাপ ফুল হচ্ছে, সুন্দর দোপাটি হচ্ছে। মোটামুটি এখানে আরও বেশি বেশি করে ডালপালা যেন গজিয়েছে এই বৃষ্টির জলে। আমার এই টিপু চায়নাটা এখন দেখছি বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। তার সাথে সাথে আমি যে বাগান বিলাসের ডালগুলো কেটে দিয়েছিলাম, এই বৃষ্টিতে ওরা তো ভালো আছেই, তার সাথে সাথে নতুন ডালপালাও অনেক বেরিয়েছে। ওইখানে খুব সুন্দর আমার ছোট্ট মিনি গোলাপ হচ্ছে। হ্যাঁ, এইটা কি আমার ছাদ বাগানে খুব আবার নতুন করে ঘাস হয়ে গেছে। এই ঘাসেরও ব্যবস্থা করতে হবে, তাহলে ছাদ বাগানটা আরও ভালো লাগবে। চলুন আজকে একটা রেন লিলি দেখাই। এই দেখুন রেন লিলিটা ফুটেছে হলুদ কালারে। আপনাদের দেখাবো দেখাবো করে দেখানোই হয় না, কিন্তু বেগুনি কালার যেগুলো ফুটছে কালকে আবার দুখানা ফুটবে, এইখানে দুখানা আর এইখানে একখানা। যখন ফোটে না কি অপূর্ব যে লাগে, কি বলবো। এই ফুলটা আমার খুব ভালো লাগে, এই যে অ্যারামুন্ডাটা। এটা লতানি না, এটা এমনি মানে গাছ হবে, ছোট গাছ হবে, ছোট গাছে অনেক ফুল হবে। এই ফুলের কালারটা আমার এত ভালো লাগে বলে রথের মেলায় এই দুটো গাছ কিনে এনেছিলাম জানেন। কিন্তু এখন বেঁচে গেছে, বেঁচে গিয়ে দেখুন এই দেখুন কুঁড়ি এসেছে, ভীষণ সুন্দর কুঁড়ি এসেছে। তো যাই হোক, আমার এইখানে দুখানা গাছ রেডি। আর হট করে চোখে পড়েছে জানেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? বলুন তো এটা কী গাছ? কাঞ্চন ফুল গাছ। কোনো সময় হয়তো কাঞ্চন ফুলের বীজ আমি এই টবের মধ্যে দিয়েছিলাম, বেল গাছের টবে। এখন দেখি হট করে আমার চোখে পড়েছে, বাবা এটা কী গাছ? তারপরে দেখি কাঞ্চন গাছ। একটা কাঞ্চন গাছ ছিল গত বছরে ডাল কেটে দেওয়ার পর, এবারে আর মানে ফুল হয়েছে কয়েকটা, সামান্য ফুল হয়েছে, কিন্তু আবার একটা কাঞ্চন গাছ রেডি হয়ে গেল। এইখানে গন্ধরাজ গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে, একে অন্য জায়গায় পুঁততে হবে। মোটামুটি এই বৃষ্টিতে আমার সব গাছরাই ভালো আছে, দেখেছেন?
স্বর্ণচাপাটাকে এইবার পুঁতে দেবো। সবজির ক্যারেটগুলোকে খালি করেছি, খালি এই খারকুলগুলোকে রেখে দিয়েছি, তুলে খেয়ে নিলে হয়ে যাবে। মোটামুটি এইখানে দেখেছেন বৃষ্টিতে গাছের গ্রোথ কেমন হয়েছে, একদম ঝোপালো হয়ে গেছে সব জায়গা। এইখানে একটু ঘাস মারার ওষুধ এনেছি জানেন, ভাবছি ঘাসটা একটুখানি ওষুধ কড়া রোদ্দুর উঠলে স্প্রে করে দেবো। বলেছে অন্য গাছগুলোকে একটু ঢেকে রাখবেন, রেখে স্প্রে করে দেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। কারণ এত ঘাস হচ্ছে যে আমি আর ঠিক করতে পারছি না। খুব সুন্দর দেশি জবাগুলো ফুটতে শুরু করে দিয়েছে। বাহ, এই গোলাপের কালারটা কি হয়েছে দেখুন। এখানেও বেশ হলুদ গোলাপ হচ্ছে। সব মিলিয়ে গাছটা খুব ভালো আছে। চলুন তাহলে এইবার স্প্রে করে দিই। এইখানে একটা সিঙ্গেল গন্ধরাজ গাছ কিনে এনেছিলাম না, পুঁতে দিয়েছি। এর আগেও হয়তো আপনাদের দেখিয়েছি, তার আবার গোড়া থেকে ডালপালা বেরোচ্ছে। আর চন্দ্রমল্লিকার কাটিং তো শুরু করে দিয়েছি, একটু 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 করে পুরনো চন্দ্রমল্লিকার গাছ থেকে ডাল কেটে কেটে পোতাও শুরু করে দিয়েছি। কিছু কিছু গাছ আবার বেঁচেও গেছে, কিছু কিছু গাছ গত বছরেরও রয়েছে। স্প্রে বোতলে এই যেগুলো হাত যাবে না ঠিক ভালো করে, সেইগুলোতে এই স্প্রে দিয়েই চান করাতে হবে। সেই অ্যাডেনিয়াম থেকে শুরু করে দোপাটি, দোপাটি থেকে শুরু করে সবজি, ফল সব গাছে আমি এই একই জিনিস স্প্রে করব। অবশেষে বেশ কিছুটা স্প্রে করে ফেললাম, আর এইটুকু আছে, এইটুকুগুলো এবার নিচের গাছে দেব। চলুন তাহলে নিচে যাই, নিচের ছাদে। আর নিচের গাছগুলোতে বলেছিলাম এইটা দিয়ে দেবো, এইটা দিয়ে সুবিধে, তাতে কি হয় বলুন তো, ভালো করে চান করানো যায়। একদম সুন্দর করে চান করিয়ে দেবো, ভীষণ ভালো হবে। আমার এই ছোট ছোট সবজি গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। পেঁপে গাছটা তো খুব সুন্দর হচ্ছে, দেখেছেন? এইখানেও এক হাতে ফোন আর এক হাতে আমার এই, যার জন্য একটু হয়তো আপনাদের দেখতে অসুবিধে হচ্ছে। আজকে আর ঠিক করে ধরতে পারছি না জানেন। এইখানে ইঁদুরের ভয়তে প্লাস্টিক দিয়ে না বেগুনটাকে ঢেকে রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা দেখছেন তো, আমার ছোট ছাদ বাগান খুব সুন্দরভাবে আস্তে আস্তে গড়ে উঠেছে। শিম তো খুব সুন্দর শিম হচ্ছে, টুকটুক করে খুব ভালো শিম হচ্ছে। ওই দেখুন শিম হচ্ছে, দেখেছেন? একটা দুটো একটা দুটো করে এরম প্রত্যেকটা গাছে শিম হতে থাকে। এখানে আমার ছাদ বাগানে 3টে শিম গাছ আছে। ভেন্ডিগুলো কিন্তু কত বড় হয়ে গেছে দেখুন, এইবার কিন্তু তুলে নিতেই হবে।
আর আমার সেই মুড়ি খাওয়া লঙ্কা গাছটা বৃষ্টির পর যেন ও আরও ফুলে ফেঁপে উঠেছে জানেন। আর লঙ্কাও হচ্ছে খুব বন্ধুরা। এইখানে গাছে একটা বেগুন হয়েছে, এই বেগুনটাও পেরে নিতে হবে। আর চলুন সেই ছোট্ট ঝিঙে গাছটা দেখাই, কি সুন্দর তাতে ফুল এসেছে এবং ঝিঙেও ধরেছে। এই দেখুন সেই ঝিঙে গাছ, চিনতে পারছেন? সেই ঝিঙে গাছ কোনো রকমে যাকে মাচা করে দিয়েছিলাম, সেই মাচা কোথায় আর দেখা যাচ্ছে না, একদম ঘিরে নিয়েছে। প্রচুর ঝিঙের জালি পড়েছে বন্ধুরা, দেখেছেন? এইবার যদি ঝিঙে হয় না, অনেক ঝিঙে হবে। এইখানেও একটা শিম গাছ আছে, দেখতেই পাচ্ছেন যে কত ফুল চলে এসেছে। আপনাদের বাড়িতে যদি এরকম শিম গাছ থাকে তুলে ফেলবেন না, আর ডালটা কেটে রেখে দিলেন, গোড়াটা থাকলো, ওর থেকে নতুন নতুন পাতা বেরিয়ে তখন দেখবেন ও তো ফুল চলে এসেছে। আর তখন দেখবেন আপনার ছাদ বাগানেও এরকম সুন্দর শিম হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আর সত্যি কথা বলতে কি, আপনারা আছেন বলেই, আপনারা আমার এই ভিডিওগুলো ধৈর্য ধরে দেখছেন বলেই আমি কিন্তু আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। আর জানেন, আমার না 335টা সাবস্ক্রাইব হয়েছে। হ্যাঁ, হয়তো কমই হয়েছে, কিন্তু এতে আমি খুশি, বুঝেছেন? এই দেখুন এখানে কিন্তু কালো শিমও ধরছে। তাহলে বন্ধুরা আজ এইটুকু, আর ভিডিওটা বড় করলাম না। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই গাছের সাথে থাকবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। Happy Sunday, tata tata.